একের পর এক বিস্ফোরণে কাঁপছে বাংলাদেশ। শেষ দুদিনে বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে রাস্তায় সেনাকে নামাতে বাধ্য হলেন মোহাম্মদ ইউনূস এবং স্কুল, কলেজ, অফিস, আদালত সব কার্যত বন্ধ। মোহাম্মদ ইউনূসের প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আপাতত স্কুল নাকি অনলাইনে চলবে। তবে শেখ হাসিনার ভারতে আসার এক বছরের মধ্যে বাংলাদেশের যে চিত্র আন্তর্জাতিক স্তর দেখলো, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এই বাংলাদেশকে সামলাতে কার্যত ডাহা ফেল করেছেন মোহাম্মদ ইউনূস। শুধুমাত্র ভারত বিরোধিতা, ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট, ভারতকে উস্কানিমূলক মন্তব্য দিয়ে আঘাত করার চেষ্টা, কিন্তু দিনের শেষে নিজের দেশ কার্যত জ্বলছে, যে জ্বলন থামানোর কোনো রেমেডি অন্তত এই মোহাম্মদ ইউনূসের কাছে নেই। দেখুন, ঘটনার সূত্রপাত শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি রায় দেওয়াকে কেন্দ্র করে। শেখ হাসিনার বিপক্ষে একাধিক মিথ্যে মামলা এই মোহাম্মদ ইউনূস সরকার করেছিল এবং তার রায় 17ই নভেম্বর বেরোনোর কথা। বাংলাদেশের the International Crimes Tribunal Court, যে কোর্ট 2009 সালে শেখ হাসিনা বানিয়েছিলেন, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনার বিচার হয়েছে। এবং এই বিচার মানে বুঝতেই পারছেন প্রেডিক্টেবল বিচার, এবং বিচারের শেষে কি রায় হবে সেটাও সকলে জানতো। 17ই নভেম্বর সেই রায় অফিসিয়ালি ঘোষণা করা হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট থেকে। দেখুন, নাম আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট, কিন্তু আসলে এর কোনো আন্তর্জাতিক স্তরে কিন্তু গ্রহণযোগ্যতা নেই। বাংলাদেশের একটি কোর্ট নাম দিয়ে দিচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট, what ever. এই 17ই নভেম্বর যখন জাজমেন্ট বেরোবে, তার আগে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বাংলাদেশ জুড়ে লকডাউন কর্মসূচি ঘোষণা করে। এবার মোহাম্মদ ইউনূস কি ভেবেছিলেন? ভেবেছিলেন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করে দেন তাহলে আওয়ামী লীগের অস্তিত্বটাই বাংলাদেশ থেকে উঠে যাবে। কিন্তু মোহাম্মদ ইউনূসের মতো এক ব্যক্তি বোঝেনি যে দল নিষিদ্ধ হতে পারে, কিন্তু দলের যে আবেগ, একটা দলের প্রতি মানুষের যে শ্রদ্ধা, যে ভালোবাসা, সেটা মানুষের মন থেকে কিভাবে তিনি নষ্ট করবেন। আওয়ামী লীগকে বাংলাদেশের 2 কোটির বেশি মানুষ ভোট দেয়, একটি দলকে নিষিদ্ধ ঘোষণা করা মানে বাংলাদেশ থেকে কি 2 কোটি মানুষ নিষিদ্ধ হয়ে যাবে? এই প্রশ্ন কিন্তু থেকে যায়। ফলে কাতারে কাতারে আওয়ামী লীগের সমর্থক রাস্তায় নামতে শুরু করেন। মোহাম্মদ ইউনূস থামাতে কার্যত হিমশিম খায়। তার ছাত্র নেতারা কিছু জায়গায় পাল্টা অ্যাটাক করে, কিছু জায়গায় এই ভিডিও সামনে এসছে যে একজন মহিলা জয় বাংলা স্লোগান দিয়েছিল বলে তাকে রাস্তায় ফেলে মারা অবধি হয়। অর্থাৎ ভায়োলেন্সের চরম জায়গায় বাংলাদেশ সরকারকে নিয়ে যাওয়ার যাবতীয় চেষ্টা মোহাম্মদ ইউনূস করেছেন এবং করছেন। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের যে দৈন্য দশা আন্তর্জাতিক স্তরে ফের একবার উঠে এলো, তা কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সামগ্রিকভাবে বাংলাদেশের আজকে যে গ্রহণযোগ্যতা সেটাকে নিয়েও কিন্তু বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দেয়। শেষ দুদিন ধরে বাংলাদেশের যাবতীয় যদি খবর ফলো করেন দেখবেন বিস্ফোরণ নিয়ে কথা হচ্ছে। মানে বাংলাদেশের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখানে সেখানে বিস্ফোরণ হতে শুরু করেছে। মোহাম্মদ ইউনূসের যেটি অফিস, প্রধান অফিস গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকেও কিন্তু টার্গেট করা হয়। আসলে দেখুন, আপনি সন্ত্রাসবাদীর গাছ পুঁতেছেন বাংলাদেশে, একটি বীজ আস্তে আস্তে গাছের আকার ধারণ করেছে, আপনি রেগুলার জল দিয়েছেন, কিন্তু আপনি যেটি বোঝেননি তা হলো সেই গাছ আপনাকেই কোনোদিন ছায়া দিতে পারে। অর্থাৎ আজ বাংলাদেশ জুড়ে যে সন্ত্রাসের গাছ তিনি রোপণ করেছিলেন, সেই গাছ এখন তাকেই ফল দিচ্ছে এবং সেই দুষ্কৃতী, সেই সন্ত্রাসবাদের আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে বাংলাদেশের একাধিক গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার। প্রথম বিস্ফোরণটি হয় মন্ডে ইভিনিং, অর্থাৎ এই সপ্তাহের শুরুতে। সে সময় বাংলাদেশের বেতার রেডিও যে স্টেশন আছে সেখানে প্রথম ককটেল বিস্ফোরণ হয়। তারপরে সেদিনই 7:45 সেখানে আরো তিনটি বিস্ফোরণ হয় বাংলাদেশের শাহ আলী মার্কেট মিরপুরে। 3:45 ভোর রাতে বিস্ফোরণ হয় মোহাম্মদ ইউনূসের অফিসকে কেন্দ্র করে গ্রামীণ ব্যাংক। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে কিন্তু টার্গেট করে ফেলেছে যারা টার্গেট করা তারা। এবং সেই দিনই সকাল 7:10-এ মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা ফরিদা আক্তার, যিনি মৎস্য উপদেষ্টা, তার যে আউটলেট, সেই আউটলেটের নাম হলো প্রবর্তন, সেইখানেও কিন্তু বিস্ফোরণ করানো হয় এবং পরবর্তীকালে রাপা প্লাজাতেও বিস্ফোরণ হয়। একাধিক বাসে বিস্ফোরণ, একাধিক জায়গায় হতদরিদ্র আইন শৃঙ্খলার পরিস্থিতি, এটা প্রমাণ করে দিয়েছে যে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ, এই সরকার পতনের সামনে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র নির্বাচনটি বৈতরণী কাটানোর জন্য ক্ষমতা দখলের চেষ্টা মোহাম্মদ ইউনূস বিভিন্ন মাধ্যমে করার চেষ্টা করলেও আজকে দিনের শেষে বোঝা যাচ্ছে তিনি বাংলাদেশকে ডুবিয়ে রেখে দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের আইন শৃঙ্খলার পাশে যদি আপনি ইকোনমিক্যাল স্ট্রাকচারের কথা দেখেন, আজকে বিবিসি আমাদের একটি তথ্য পেশ করেছে, আমি ডিটেইলিং এর রিপোর্ট এটা করব, আজকে একটু উপর উপর আপনাদের জানিয়ে দিই। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে ধারের পরিমাণ 21 ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে, শেষ 10 বছরে সর্বাধিক। অর্থাৎ ইকোনমিক্যাল রিফর্মেশন তিনি তো করতে পারেননি, উল্টে বাংলাদেশের সঞ্চিত মুদ্রা তাও কিন্তু ভয়াবহ বিপদের সামনে দাঁড়িয়ে আছে। দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া ঘোষণার মুখে, মুদ্রাস্ফীতি চরমে, বস্ত্রশিল্প, যে বস্ত্রশিল্প বাংলাদেশের জিডিপিকে নিয়ন্ত্রণ করে সেটা বন্ধ, রেমন্ডস, যারা একের পর এক বড় বড় ব্র্যান্ড বাংলাদেশ থেকে দূরে সরে ভারতবর্ষে চলে এসছে। 1000 কোটি টাকার বস্ত্রশিল্পের অর্ডার ভারত এবছর পেয়েছে ক্রিসমাস এবং নিউ ইয়ার বাবদ। ফলে বাংলাদেশের অর্থনৈতিক পরিকাঠামো কার্যত বেহাল। সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস দেশ গঠনের মিথ্যে বুলি আওড়ে যাচ্ছেন। কালকে মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট এসছে, সেখানে তিনি হুমকি আর হুঁশিয়ারি দিয়ে বলেছেন ভারতের মিডিয়াকে তিনি ব্যান করবেন। এবার বোঝার চেষ্টা করুন, বাঁচার জন্য সেই ভারত বিরোধিতা বাংলাদেশে যেন কিছুই হচ্ছে না, সব ভারতের মিডিয়া প্রচার করে বাংলাদেশের জনগণকে নাকি উস্কাচ্ছেন।
কালকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের হাই কমিশনারকে ডাকা হয়েছিল। কেন ডাকা হয়েছিল? কারণ শেখ হাসিনা ভারতবর্ষে বসে একাধিক ইন্টারভিউ দিচ্ছেন, ভারত এটাকে কিভাবে অ্যালাউ করছে? শেখ হাসিনার ইন্টারভিউর পরেই নাকি বাংলাদেশ অশান্ত হচ্ছে। শেখ হাসিনা এমন কথা বলছেন যার ফলে রাস্তায় নেমে আসছে সাধারণ মানুষ। অদ্ভুত দাবি করে মোহাম্মদ ইউনূস ভারতকে সরাসরি বলেছেন শেখ হাসিনা ভারতে আছেন, অসুবিধা নেই, কিন্তু উনি যেন কোনো ইন্টারভিউ না দেন। প্রথমত শেখ হাসিনা ভারতের জেলে নেই, উনি কোনো কয়েদি নন, উনি আসামি নন, উনি বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী, কারণ উনি নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ ইউনূস নির্বাচিত প্রধানমন্ত্রী নন। শেখ হাসিনা ভারতের অতিথি, আমার ঘরে অতিথি এসছে, আর সেই অতিথি কোথায় কি বলবে সেটা নিয়ন্ত্রণ ভারত করতে পারে না। কি অদ্ভুত ডিপ্লোমেসি বাংলাদেশ সরকারের, যে তারা ভারতকে মেসেজ করে বলছেন, মানে চিঠি লিখে বলছেন যে শেখ হাসিনার মুখ বন্ধ করুন। এটা কোনদিন হতে পারে? আমি জানি না কোন ইউনিভার্সিটি থেকে তিনি পড়াশোনা করে এই ধরনের বিদেশ নীতিকে আরোপ করার চেষ্টা করেছেন, আমার সত্যি কোনো আইডিয়া নেই। আমি আপনার বাড়িতে গেছি, আমি আপনার বাড়িতে অতিথি, আমি কোন কথা বলবো কি বলবো না আপনি কি ডিসাইড করতে পারেন? পারেন না। ফলে ভারতও কিন্তু শেখ হাসিনাকে ন্যূনতম কন্ট্রোল করার চেষ্টা করেনি, উল্টে শেখ হাসিনাকে যেখানে রেখেছেন দিল্লিতে, সেই অভিজাত জায়গায় নেতা মন্ত্রী সাংসদরা থাকে। অর্থাৎ শেখ হাসিনাকে যথাযথ সম্মান যে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস দেননি, তার থেকে অনেক বেশি সম্মান ভারত দিয়ে বুঝিয়ে দিয়েছে। বন্ধুর পাশে এইভাবেই ভারত ছিল, আছে ও থাকবে। পাশাপাশি যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার এবার তাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমানকে ভারতে পাঠাচ্ছেন ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে একটি মিটিং করার জন্য। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই মুহূর্তে দিল্লিতে 19 থেকে 20 তারিখ এই দুদিন এখানে একটি কলম্বো সিকিউরিটি কনক্লেভ অনুষ্ঠিত হবে, যেখানে একাধিক দেশের প্রতিনিধিত্বরা থাকবেন। এবং মোহাম্মদ ইউনূস সরকার যতই মুখে ভারত বিরোধিতা করুক না কেন, ভারতকেই তাদের বেছে নিতে হচ্ছে বাংলাদেশের স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য। মনে করা হচ্ছে অজিত দোভালের সঙ্গে একটি মিটিং বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান করবেন। এই খলিলুর রহমান হলো ক্লিন্টনের দালাল, এই খলিলুর রহমান হলো ডিপ স্টেটের এজেন্ট। এই খলিলুর রহমান আর মোহাম্মদ ইউনূস কিন্তু দিনের পর দিন আমেরিকার ষড়যন্ত্রকে বাংলাদেশের মাটিতে বাস্তবে পরিণত করেছেন আইএসআই এর সঙ্গে হাত মিলিয়ে। সেই খলিলুর রহমানকে এখন ভারতে আসতে হচ্ছে অজিত দোভালের সঙ্গে মিটিং করার জন্য, কারণ বুঝতে পেরে গেছেন বাংলাদেশের সরকার যে ভারত যদি পাশে না থাকে তাহলে একটি লকডাউন নয়, সরকারের ঝাঁপই হয়তো বন্ধ হয়ে যাবে এবং সেই দিনই হয়তো আসন্ন। যাই হোক, বাংলাদেশ চলছে, অসংখ্য আপডেট আসবে, আপডেটেড ভিডিও আমি বানাবো the independent নেটওয়ার্কে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়।